আঠাশ মে ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্তি হয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের। চলচ্চিত্রে তার রজত জয়ন্তী উপলক্ষে ভক্ত অনুরাগীদের বিশেষ ভালোবাসায় সিক্ত হয়েছেন এই সুপারস্টার। ভক্ত অনুরাগীদের পাশাপাশি শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন শাকিবের প্রথম সন্তান আবরাম খান জয়ের মা অপু বিশ্বাসও। শাকিবের বিশেষ এই দিনে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন এই অভিনেত্রী। তবে ক্যাপশনে কিছুটা রহস্যজাল বুনেছেন অপু। গণমাধ্যমে শাকিবকে নিয়ে করা একটি প্রতিবেদনের ছবি নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, বাহাত্তরটি ছবি, কোটি টাকার কাবিন, স্ত্রী এবং সন্তান আবরাম খান জয়। এরপর শাকিব খানের উদ্দেশ্যে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। ধারণা করা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বাহাত্তরটি ছবির কথা লিখে একসঙ্গে এই জুটিকে নিয়ে নির্মিত সিনেমার সংখ্যা বুঝিয়েছেন অপু বিশ্বাস। কোটি টাকার কাবিন লেখার মাধ্যমে শাকিব অপুর প্রথম সিনেমা কথা উল্লেখ করেছেন বলে ধারণা নেটিজেনদের। তবে লাভ ইমোজি দিয়ে স্ত্রী লেখার কারণ কি, এর মাধ্যমে অপু কী বোঝাতে চেয়েছেন সেটা বুঝতে পারছেন না অনেকেই, কারণ তাদের বিচ্ছেদ হয়েছে অনেক আগেই। বিশেষ এদিনে প্রকাশ্যে এসেছে শাকিব খান অভিনীত ঈদুল আজহা মুক্তির অপেক্ষায় থাকা সিনেমা তুফানের গান লাগে উড়াধুরা। দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের দীর্ঘ এই পুরো গানটি প্রকাশ পেয়েছে আঠাশ মে সন্ধ্যায়। গানটি অন্তর্জালে আসতেই অভিনন্দন বার্তা পাঠাচ্ছেন অনেকেই। নব্বই দশকের এক গ্যাংস্টার চরিত্রে শাকিব খানকে পর্দায় ফুটিয়ে তোলা হয়েছে এই ছবিতে।